আজ ইডির আদালতে কাকুর কণ্ঠস্বরের নমুনা পেশের সম্ভাবনা। কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অনুমতি চেয়ে আদালতে আবেদন, তারপর অনুমতি নিয়ে হাসপাতালের অসহযোগিতার অভিযোগ এবং সবশেষ 4ই জানুয়ারি এসএসকেএমের শয্যা থেকে মধ্যরাতে যুদ্ধকালীন তৎপরতায় কালীঘাটের কাকুকে জোকা হাসপাতালে নিয়ে যাওয়া। এত কাঠখড় পুড়িয়ে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে 3.5 মাস লেগে গিয়েছিল ইডির। আবার সেই 3.5 মাস লেগে গেল কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট আসতে। শেষমেশ কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট আজকেই আদালতে পেশ করতে পারে ইডি। সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানাচ্ছে, আদালতের কাছে ওই কণ্ঠস্বরের নমুনার ফরেন্সিক রিপোর্ট 22শে এপ্রিল সোমবার জমা দিতে পারে তারা। ইডি সূত্রের এই সম্ভাবনার কথা শোনা গেলেও মাঝে 3.5 মাসেরও বেশি সময় এই রিপোর্ট নিয়ে প্রশ্নের মুখে তদন্তকারী সংস্থা। আমজনতার জটলা থেকে সমাজ মাধ্যম অনেকেই বারবার প্রশ্ন তুলে দিয়েছেন, কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে এত দেরি কেন? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের টেকনিশিয়ানরা নমুনার রিপোর্ট তৈরি করতে এত দেরি করছে কেন? এক্সপার্টদের রিপোর্ট তৈরি করতে সমস্যা কোথায়? কালীঘাটের কাকুর রিপোর্টের উপর ভিত্তি করেই নিয়োগ দুর্নীতির তদন্তে মোড় ঘুরে যেতে পারে বলে দাবি করেছে ইডি, সিবিআই। সেই রিপোর্ট আসতে এত দেরি কেন, সে প্রশ্ন উঠছিল, কিন্তু শেষমেশ সেই রিপোর্ট জমা পড়তে চলেছে আদালতে। আদালতে সেই রিপোর্ট জমা পড়ার সম্ভাবনা প্রবল হচ্ছে। আজ সাপ্লিমেন্টারি রিপোর্ট দেওয়ার কথা আদালতে। 22শে এপ্রিল সেই রিপোর্ট আদালতে পূর্ণ আকারে প্রকাশ হওয়ার কথা, অর্থাৎ আগামী সোমবার। আজ সাপ্লিমেন্টারি রিপোর্টের কিছু অংশ ইডি আদালতে জমা দিতে পারেন। রিপোর্টে তিনজনের নাম নিয়ে অত্যন্ত শঙ্কায় রয়েছে রাজ্যবাসী। সেই তিনজনের নাম এই রিপোর্টের সঙ্গে মিলে গেলে নিয়োগ দুর্নীতি মামলায় ভয়ঙ্কর খেলা শুরু হতে পারে বাংলা জুড়ে।